আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দেশ বিদেশ, তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা শ্যুট করতে পারিনি বেশি সকাল থেকে, তো তখন মনে হয় দশটার মতো বাজে, তখন থেকে ভিডিওটা শ্যুট করছি। তো আমি যাচ্ছি আর কি গ্যাস গোডাউনে, গ্যাস মানে সিলিন্ডার আমাদের বাড়িতে শেষ হয়ে গিয়েছে, তো সেটা আনার জন্য। তো অনেকদিন থেকে এমনিতেই নিয়ে আসে, তো এটা নাকি রেনু করতে হয়, সেজন্য নাকি হাতের ছাপ লাগে গ্যাসের বইটা আর কি। তো যেহেতু আমার নামে একটা গ্যাসের বই ছিল, সেজন্য আমি গেলাম হাতের ছাপ দেওয়ার জন্য। তো তো এই যে দেখতে পাচ্ছ গ্যাসের অফিসে চলে এসেছি। তো বাইরের দিকে দাঁড়িয়ে আছি ওখানে হাতের ছাপ দিয়ে আর কি। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি, তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও। তো বন্ধুরা, এখন আমি খুব ছোট ছোট ভিডিও দেব, তোমরা তো এইটুকু ভিডিওই তোমরা দেখো। তো যেহেতু ডেইলি ব্লগ, তো রোজ কিছু না কিছু দিতে হয়, তো সেরকম ভিডিও বানাতে পারছি না, তো কী আর করার। তো রান্নাবান্নাও বেশি একটা শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে। তো ভিডিও করতে গেলে তো রান্নাবান্না করতে দেরি হয়ে যায়, তো এখন অনেক সময় নেই, রান্না করার সময় নেই। তো এদিকে রান্না করতেও লাগে, অন্যান্য কাজও থাকে, সেগুলোও করি, সেজন্য আর ভিডিও করতে পারি না। তো ওইদিকে গ্যাস গোডাউন থেকে এসে তারপর আরও বাকি রান্নাবান্না ছিল সব কিছু করে এই যে ঘর গোছাতে লেগে পড়েছি। এই কদিন থেকে তো সব কিছু ঝাড়া মোছা কমপ্লিট, ধোয়া কমপ্লিট করলাম। তো এখন আর কি সব কিছু লাগানোর মানে গুছানোর পালা আর কি। তো তাই সবাই মিলে বসেছি, সব পর্দাগুলো কোন ঘরের কোন পর্দাগুলো ছিল সেগুলো আর কি ঠিকঠাক করে নিচ্ছি। যে পর্দার রিংগুলো আবার খুলে যায়, তো ধোয়ার সময় আর কি সে মেশিনে যেহেতু ধুই, তো এই রিংগুলো না খুলে যায়, তো সেই রিংগুলো আবার লাগাতে হয়। তো সেগুলো বসে বসে সবাই মিলে লাগাচ্ছি, লাগিয়ে ঠাকিয়ে তারপরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে তারপর চলে যাচ্ছি একটু দিনহাটা। তো দিনহাটায় যাব, একটু কেনাকাটা আছে সেগুলোও করব। তারপরে যাব ওইদিকে আমার নানু বাড়ি আর কি, তো সেখানেও একটু যাব, দরকার আছে। তো তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকো আমার, তাহলে বুঝতে পারবে এত ব্যস্ততা আর কি কিসের জন্য, তো কেনই বা এত কাজবাজ করছি, এত এখানে সেখানে যাচ্ছি। তোমরা যদি রোজ রোজ ভিডিও দেখতে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এখনই আর তোমাদেরকে বলছি না তো কিসের জন্য। তো তারপরে যে একদম নানু বাড়ির কাছাকাছি চলে এসেছি, একদম গ্রামের মধ্যে। তো আমার নানু বাড়ি তোমরা আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই, আর যারা নতুন দেখতেছো তাদেরকে বলছি একদম গ্রামের মানে খুবই গ্রামের ভিতরে, দিনের টাউন থেকে একটু গ্রামের দিকে যেতে হয়। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তার দুপাশে একদম গাছে ভর্তি, কলা গাছ, সব কিছু গাছ, একদম মনে হয় ফরেস্টের ভিতর দিয়ে যাচ্ছি এরকমই মনে হয় আর কি। দু সাইডে একদম গাছ দিয়ে ভর্তি। আর সেদিন একটু রোদ্দুর মানে ছিল, হালকা গরম ছিল, বেশি একটা গরম ছিল না, রোদ্দুরও ছিল না, তো বেশ ওয়েদারটা খুব ভালো ছিল। তো এরকম ওয়েদারে এরকম বাইকে যাওয়া মানে খুবই ভালো লাগে। তো সেজন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে। এই যে দেখতেই পাচ্ছ রাস্তার দু সাইডে গাছ, তার মাঝখান দিয়ে যাচ্ছি, তো খুবই কিন্তু ভালো লাগছে।
তো তারপর আর কি নানুর বাড়িতে এসে কিছুক্ষণ বসে মানে এদিকে ওদিকে একটু ঘুরলাম, ঘুরে টুরে আমার নানিমা আর কি গাছ থেকে লিচু পাড়ছে, সেই লিচু দিচ্ছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। এই যে লিচু গাছ, গাছ ভর্তি একদম লিচু আমার নানুর বাড়িতে। তো সেগুলো আর কি নিয়ে যাব, আমার নানিমা আর কি পেরে দিল, মামার কাছ থেকে পেরে নিল। তো পাড়াটা আমি দেখাতে পারিনি, এক জায়গায় গিয়েছিলাম সেজন্য আর ভিডিওটা করতে পারিনি আমি। তো পাড়া হয়ে গেল, তারপর এসে দেখলাম যে লিচু পাড়ছে। তো তারপর ঘরে আসলাম, তারপরে এই যে চাটা দিল। তো এখানে শুধু চাই খাবো, আর কিছু বেশি কিছু খাবো না, যেহেতু বিকাল একদম সন্ধ্যার আগে, আগ সন্ধ্যার আগ মুহূর্তে তো চা ছাড়া আর কিছু খাওয়া যাবে না। তো সেই জন্য এই যে চা, ডিম টোস্ট দিয়েছে, বিস্কিট, চিড়ে ভাজা। তো এইটা শুধু চা খাওয়ার যে টিফিনটা সেইটুকুই আর কি খেয়ে তারপর আমরা বাড়ি চলে যাব। তো তারপরে যে চা নিয়ে এসে দিল। তো আমার নানুর বাড়িতে কিন্তু অনেক ধরনের ফুল আছে। তো এটাও জানি কি ফুল, নাম জিজ্ঞাসা করলাম বলতে পারলো না। ফুলের ফুলটা এখন ছোট আছে, তো এরপর না আর এই ফুলটা নাকি আরও বড় হয়। তাই আমিগুলো আমি কিন্তু অনেকগুলো ফুল গাছও নিয়েছি, অনেক কিছু নিয়েছি নিয়েছি তারপর আর কি বাড়ি চলে যাচ্ছি। তো এই যে আবার এই রাস্তাগুলো আর কি আরেকটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো খুবই ভালো লাগছিলো আর কি রাস্তাগুলো, তো সেই জন্য ভাবলাম আর একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এরকম বিকেল টাইমে আর কি এরকম রাস্তা দিয়ে বাইকের মধ্যে যাওয়া খুবই ভালো লাগে। তোমরা যদি এরকম করে কেউ গিয়ে থাকো তো বুঝতেই পারবে কতটা ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশটা আর কি, তার মধ্যে এই যে এইভাবে যাচ্ছি কত সুন্দর যে লাগে। আর এদিকে সবাই রাস্তার মধ্যে বাড়ির আর কি পোয়ালটা সব শুকাচ্ছে, ধান টান সব শুকিয়ে নিচ্ছে। এই যে বাড়ির রাস্তার পাশে যাদের বাড়ি আছে তারা আর কি। তো তারপর চলে আসলো আর কি মেডিসিনের দোকানে আমরা আসলাম, আর কি মেডিসিন নেবে বাড়ির জন্য। তো আমি এই দোকানের সামনে এখানে দাঁড়িয়ে আছি।
তো কেয়ার করা, তারপর মেডিসিন নিয়ে ও আবার আমাকে রেখে ওর কাজে চলে গেল। তো আমি একটু কেনাকাটা করে তারপর আর কি এই যে এদিকে বাজারের দিকে এসে দাঁড়িয়ে আছি, ওর জন্য অপেক্ষা করতেছি ও কখন আসবে ওর কাজ সেরে। তারপর ও আসলো, তারপর আর কি বাড়ি চলে যাব, তারপর এদিকে আরও এক জায়গায় যাব। তো বন্ধুরা, আমার আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। বাড়ি যেতে যেতে একদম সন্ধে হয়ে গিয়েছিলো, সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বন্ধুরা, আমার যদি ভিডিওটা কেউ নতুন দেখে থাকো, আমার চ্যানেলে যদি কেউ নতুন থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার নোটিফিকেশানটা পেয়ে আমার ভিডিওটা দেখো। তো আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।